বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে সোয়ান গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সোয়ান গ্রুপ প্রধানত foam, mattress, adhesive, home textile উৎপাদন ও বাজারজাত করে থাকে। সোয়ান গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা যোগ্যতা থাকা সাপেক্ষে সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া মাত্রই তার নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। সোয়ান গ্রুপের উৎপাদিত পণ্য যেমন foam, mattress, home text, adhesive, S R rubber solution, thinner ইত্যাদি পণ্য সারা দেশে বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা বিএ পাস বা সমমানের পাস, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, অভিজ্ঞতা জরুরি নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন, তবে যারা অভিজ্ঞ আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট জেলাতে যারা কাজ করতে আগ্রহী চাকরি প্রার্থীগণ, তারা আগামী পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর দুইটায় ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। আর সরাসরি সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে Swan Group, Gulshan Grace, house number C W S C আট, অ্যাপার্টমেন্ট দুইয়ের ই, গুলশান সাউথ অ্যাভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎ দিয়ে আপনি সোয়ান গ্রুপের এই চাকরিটি পেতে পারেন, বিক্রয় প্রতিনিধির চাকরিটি। একটা টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা টেলিফোন নাম্বারেও যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশানগুলো সবার আগে পাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।